বন্ধুরা, নদী মানেই জীবন, নদী মানেই সভ্যতা। আমাদের এই বাংলাদেশ হাজার বছরের ইতিহাসে নদীর বুকেই গড়ে উঠেছে। পদ্মা, মেঘনা, যমুনা এই নদীগুলোর বুকে ভেসে জন্ম হয়েছে আমাদের কৃষি, আমাদের শিল্প, আমাদের বাণিজ্য, এমনকি আমাদের সংস্কৃতিও। কিন্তু আজকে যে কথাটা আমরা বলবো তা হলো, এই নদীগুলো শুধু প্রকৃতির দান নয়, এগুলো হয়ে উঠেছে রাজনীতির হাতিয়ার, এক একটা দেশের শক্তি প্রদর্শনের অস্ত্র। আর সেই অস্ত্রের শিকার হচ্ছে সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশ। চোখ বন্ধ করে কল্পনা করুন, পদ্মার বুক দিয়ে একসময় কি প্রবল স্রোত বইত, হাজারো নৌকা, জেলে, মাঝি, কৃষক সবাই তার উপর নির্ভর করত। সেই পদ্মা আজকে শুষ্ক মৌসুমে হাহাকার করে, কারণ উজানের দেশ ভারত গঙ্গার পানি আটকে দিয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে চুক্তি হয়েছিল বাংলাদেশের প্রাপ্য পানি নিশ্চিত করার, কিন্তু বাস্তবে কতটা আসে? আমাদের কৃষক যখন ধান খেতে সেচ দিতে পারে না, দক্ষিণে জমি যখন ফেটে চৌচির হয়, তখন বোঝা যায় গঙ্গার পানি শুধু নদী নয়, এক ভয়ঙ্কর রাজনৈতিক খেলার হাতিয়ার হয়ে গেছে। গঙ্গা ভারতের কাছে পবিত্র নদী, কোটি মানুষের ধর্মীয় বিশ্বাসের প্রতীক। কিন্তু বাংলাদেশের কাছে সেই গঙ্গা পদ্মার রূপে জীবন মরণের প্রশ্ন। কিন্তু এখানেই শেষ নয়, বাংলাদেশ সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে তিস্তায়। উত্তরাঞ্চলের মানুষ জানে তিস্তা না থাকলে তাদের জমি একেবারে শুকনো মরুভূমি হয়ে যাবে। কৃষকরা শীতকালে পানি না পেয়ে ফসল হারায়, খাদ্য উৎপাদন কমে যায়, আর গ্রামীণ জীবনে নেমে আসে দুর্ভিক্ষের ছায়া। ভারত উজানে একের পর এক বাঁধ, সেচ প্রকল্প বানিয়েছে, ফলে শুষ্ক মৌসুমে তিস্তা শুকিয়ে যায়, অথচ বর্ষাকালে হঠাৎ দরজা খুলে দিলে ভয়াবহ বন্যায় গ্রাম ভেসে যায়। বাংলাদেশের জন্য তিস্তা মানে শ্বাস নেওয়ার মতো জরুরি, অথচ ভারতের কাছে তিস্তা শুধু একটি ছোট নদী। বহু বছর ধরে চুক্তির কথা বলা হচ্ছে, কিন্তু ভারতের রাজনীতির কারণে তা আজও বাস্তবায়ন হয়নি। এ যেন জীবন্ত প্রমাণ বাংলাদেশের পানির অধিকার কতটা অবহেলিত, কতটা অবমূল্যায়িত। আর তারপর আসে ব্রহ্মপুত্রের গল্প, যেটি আসলে এক মহাযুদ্ধের নদী। এর জন্ম চীনের তিব্বতে, সেখান থেকে নেমে এসে ব্রহ্মপুত্র প্রবাহিত হয় ভারতের অরুণাচল, অসম হয়ে শেষে বাংলাদেশে এসে মিশে যায় যমুনায়। এই নদীর জলধারা নিয়ে চলছে দুই দানবের লড়াই, চীন আর ভারত। চীন উজানে বাঁধ বানাচ্ছে, জলবিদ্যুৎ প্রকল্প করছে, নদীর গতিপথ বদলানোর চিন্তাও করছে। এতে ভয় পাচ্ছে ভারত, কারণ উত্তর পূর্ব ভারতের কোটি মানুষের জীবন এই ব্রহ্মপুত্রের উপর নির্ভরশীল। চীন যদি একদিন পানি আটকে দেয়, তবে ভারতের কৃষি, বিদ্যুৎ সব ধসে পড়বে। কিন্তু সেই নদী আবার নেমে আসে বাংলাদেশে। আমরা কি নিশ্চিত যে আমাদের ভাগে পূর্ণ প্রবাহ পৌঁছাবে? না, বরং আশঙ্কা আরও গভীর হয়। এখানেই দেখা যায় দক্ষিণ এশিয়ার পানির রাজনীতির আসল খেলা। ভারত গঙ্গা আর তিস্তা দিয়ে বাংলাদেশকে চেপে রাখে, আবার চীন ব্রহ্মপুত্র দিয়ে ভারতকেও চাপে ফেলে। বাংলাদেশ যেন মাঝখানে আটকে পড়া ছোট্ট এক দেশ, চারপাশে দানবদের পানি নিয়ন্ত্রণের রাজনীতি। তবুও এই ছোট দেশটির ভৌগোলিক অবস্থানই তাকে গুরুত্বপূর্ণ করে তুলেছে, কারণ নদীগুলো সবশেষে এসে মিশে যায় এই মাটিতে। এদেশের কৃষক, শ্রমিক, জেলে এরা সবাই নির্ভর করে এক ফোঁটা পানির উপর। তাই পানি শুধু সম্পদ নয়, এটা হয়ে উঠেছে আমাদের সার্বভৌমত্বের প্রতীক। বন্ধুরা, ভাবুন তো, আমাদের দেশের মাটি এত উর্বর, নদীর পানি যদি সঠিকভাবে পাওয়া যেত তবে বাংলাদেশ হতো দক্ষিণ এশিয়ার খাদ্য ভাণ্ডার। আমাদের কৃষকরা অভাবের কথা বলতো না, আমাদের নদীগুলো নাব্য হারাতো না, আমাদের মানুষের চোখে খরা আর বন্যার ভয় থাকতো না। অথচ আমরা বছরের পর বছর ধরে লড়ছি, এক বিন্দু পানির জন্য অন্য দেশের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি। এটাই দক্ষিণ এশিয়ার কঠিন বাস্তবতা। এখানে যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে নয়, যুদ্ধ হয় নদীর স্রোতের উপর। এক ফোঁটা পানি নিয়েই সৃষ্টি হয় কূটনীতি, চুক্তি, ষড়যন্ত্র আর অবিশ্বাস। চীন, ভারত, নেপাল, ভুটান সবাই উজানে বসে খেলছে, আর ভাটিতে বসে বাংলাদেশ প্রতিদিন লড়ছে বেঁচে থাকার সংগ্রামে। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশের নদী মানে শুধু নদী নয়, এটা আমাদের জাতির আত্মা। গঙ্গা, তিস্তা, ব্রহ্মপুত্র এরা শুধু পানির ধারা নয়, এরা আমাদের কৃষকের ঘাম, আমাদের মানুষের হাসি কান্না, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বেঁচে থাকার শর্ত। আর তাই পানি বঞ্চনার এই লড়াই আসলে আমাদের স্বাধীনতা আর অস্তিত্ব রক্ষার লড়াই। বন্ধুরা, দক্ষিণ এশিয়ার মানচিত্রে বড় শক্তিধররা হয়তো নদীকে ব্যবহার করবে অস্ত্র হিসেবে, কিন্তু বাংলাদেশের মানুষের বুকের ভেতরে সেই নদীর জন্য আছে ভালোবাসা আর আত্মত্যাগের ইতিহাস। আমরা লড়ব, আমরা কথা বলবো, আমরা দাঁড়াবো ন্যায্য অধিকারের জন্য। কারণ এদেশের মাটি যেমন কারো কাছে বিক্রি হয়নি, তেমনি এই নদীর অধিকারও কখনো বিক্রি হবে না। এটাই হলো দক্ষিণ এশিয়ার পানির রাজনীতি, যেখানে নদীর স্রোত মানে শুধু জল নয়, সেখানে বয়ে চলে ক্ষমতা, ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা আর এক ছোট্ট দেশের বেঁচে থাকার সংগ্রাম।